সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্তৃপক্ষগণ তাদের অংশীজন, অর্থাৎ আইন কঠিন আইন একটা, আমরা যদিও আমরা বুঝতে পারি না, কিন্তু একটা কঠিন আইন। আর খুব হলো আইন ফর সিটিজেন্স, মানে জনগণের আইন। এটা না হলে যে লোক আপিল করছে সচিত্রের কাছে, আর স্যার একটা কোনো ভুল, অসম্পূর্ণ, বিভ্রান্তিকর, বিকৃত তথ্য প্রদান। কম্পিউটার চলে আসছে, কম্পিউটার একটা গুরুত্বপূর্ণ ডিভাইস। আমরা নির্দিষ্ট কোডে আপনাকে জমা দিতে হবে এবং সেই চালানটা আমাকে সংরক্ষণ করতে হবে। চান প্রতি কপি এ ফোর সাইজের প্রতি কপি ফটোকপি দুই টাকা হিসেবে বা তথ্যের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। তো দেখেন, আমি ইয়ে হয়ে গেলাম, স্যারকেও নিয়ে যেতে পারে যে তথ্য কমিশনের বলছি এত সব হইলে আমরা তথ্য দিতে বাধ্য থাকি না। তবে একটা কথা, ধারা সাত প্রদান করেছে, তারা তথ্য আপনাকে নাও দিতে পারে। তারা চাইলে আপনি তথ্য চাইছেন তাদের কাছে, আপনাদের এরকম প্রশিক্ষণে আমরা একটা বই দিয়ে দেবো আপনাদেরকে, যাতে একটা বই থাকা এরা আপনাকে তথ্য দিতে না পারে। এরা কারা? বাংলাদেশ তথ্য অধিকার আইন দুই হাজার নয় সেরূপ নির্দেশনা সকল সরকারি আসলে প্রশিক্ষণ করার আয়োজন করা হয়েছে। সবাই যেন আমরা জানি যে আমরা যা প্রকাশিত আছে আমাদের আমাদের শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপনি যান, যেগুলো এবং এবং তথ্য কমিশন নামে আমাদের একটা কমিশন আছে, আমাদের সুপার যে একজন সিটিজেন আমার কাছে এই তথ্য চাইছেন, তখন তার শাখাটা দেখেন, তার জন্য আমি বিশ কার্য দিবস পাবো। প্রথম দশ কার্য, তারপরে বললাম দুইটা কথা। আরেকটা কথা হলো যে যদি তথ্য তথ্য প্রদানের জন্য আপনি যে চিঠি দিবেন, সাত নম্বর ফেলবেন, করেন, করে আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, সোশ্যাল মিডিয়া।